আমাদের দেশের মিডিয়া, বিশেষ করে ভারতবর্ষের মিডিয়াগুলো প্রচার করতে শুরু করলো রাত দিন। রিপাবলিক টিভি, আরামবাগের টিভি, শফিকুল ইসলাম, এই সমস্ত বিজেপির সাম্প্রদায়িক টিভিগুলি কি প্রচার করছে যে বাংলাদেশে হিন্দুদের ঘর বাড়ি ভেঙে তছনছ করে দেওয়া হচ্ছে। এটার পিছনে সূক্ষ্ম কারণ আছে। কি কারণ জানেন? তার কারণ হলো, বাংলাদেশে যদি এই রকম একটা কথা বলে পশ্চিম বাংলায় হিন্দুদের এক করে দাঙ্গা লাগাতে পারি, তাহলে 26-এ আমাদের এ রাজ্যে ক্ষমতায় আসা সহজ হয়ে যাবে। গতকাল আজকের আমি যখন জুমার নামাজ পড়াতে যাচ্ছি, মসজিদে ঢুকছি, আমার এলাকার দুজন সিভিক তারা বলল, হুজুর দাঁড়ান। কি হলো? থানা থেকে আমাদের বলে পাঠানো হয়েছে যে আপনি হাসিনার ব্যাপারে, বাংলাদেশের ব্যাপারে কথা বলবেন, তবে হিন্দু মুসলমান যেন সম্প্রীতিতে থাকে সেই বিষয়ে কথা বলবেন। আমি তাদের বললাম যে ভাই, এটা আমাকে না বলে এটা গিয়ে মোদিকে বলো, এটা মুখ্যমন্ত্রীকে বলো। এই রাজ্যে রিপাবলিক টিভি, Arambagh TV, যত রকমের সাম্প্রদায়িক চ্যানেল আছে, তারা 24 ঘন্টা কি প্রচার করছে যে বাংলাদেশে জঙ্গি হামলা হচ্ছে, মূর্তি ভেঙে ফেলা হচ্ছে। আচ্ছা বলুন তো ভাই, বিদ্যাসাগরের মূর্তিটা ভাঙা হয়েছিল 2 বছর আগে, সেইটাকে কলকাতার খবরটাকে বাংলাদেশ বলে চালানো হচ্ছে। সেখানে দেখলাম জেসিবি দিয়ে, বুলডোজার দিয়ে বিদ্যাসাগরের মূর্তি ভাঙছে। বুলডোজারের WB মানে ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গল কখনো গিয়ে কি বাংলাদেশে মূর্তি ভাঙতে পারে? মিথ্যা ভুয়া খবর মিডিয়া এগুলো প্রচার করছে। কিন্তু এতদিন পর্যন্ত কয়েক হাজার ছাত্রকে ইন্টারনেট বন্ধ করে হাসিনা পাখির মতো খুন করেছে, এটা কখনো মিডিয়া প্রচার করেনি। আমাদের একটা রাজ্য আছে মণিপুর, কয়েক বছর ধরে অশান্তি হচ্ছে, খ্রিস্টান এবং দলিত মুসলমানদেরকে কচুকাটা করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, আমাদের মিডিয়া কোনোদিন প্রচার করেনি। বাংলাদেশে যেদিন অশান্তি হলো সেদিন থেকে আজ পর্যন্ত প্রত্যেক সারাটি রাত, প্রত্যেক দিন মাদ্রাসার ছাত্ররা, কলেজ স্টুডেন্টরা, ওলামারা সারা রাত মন্দির পাহারা দিচ্ছে, আপনারা ফেসবুকে দেখেছেন। এটা নিয়ে কখনো মিডিয়া প্রচার করেনি। তাই বয়কট করতে হলে মমতা ব্যানার্জির কাছে, মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন করছি এতগুলো মিডিয়ার মাধ্যমে, মসজিদে এসে আমাদেরকে না বুঝিয়ে এই টেলিভিশনের সাংবাদিক যারা, রিপাবলিক টিভি এবং আরামবাগ টিভির মতো উস্কানি দিচ্ছে যারা, অবিলম্বে আইনের আওতায় এনে গ্রেপ্তার করা হোক। তাহলে বাংলার মুসলমান শান্তি পাবে, বাংলার মুসলমান বেঁচে থাকবে। আর এইভাবে যদি উস্কানি দেওয়া হয় তাহলে দাঙ্গা হলে লাভ তাদের, কথাটা মাথায় রাখতে হবে। আমরা যারা মুসলমান ঈমান এনেছি, আল্লাহর উপরে, আল্লাহর লানত, আল্লাহর দুশমন, কোরআনের দুশমন, মসজিদ মাদ্রাসার দ্বীনের দুশমন, জিল্লাতির সঙ্গে হাসিনা যেভাবে পালিয়েছে, তার মরণটাও নমরুদ ফেরাউনের মতো হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা হবে। বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, ছাত্রদের নেতৃত্বে অন্তকালীন একটা সরকার গঠন হয়েছে, সেখানে ওলামারা নেতৃত্বে আসছে। আগামী বাংলাদেশ হবে দ্বীন এবং ইসলাম, ন্যায় ইনসাফের জয় হবে। বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। আগামীর পৃথিবীতে নেতৃত্ব দেবে ছাত্ররা, নেতৃত্ব দেবে ওলামারা। ওদেরটা পালিয়েছে, আর আমাদেরটা যেদিন পালাবে মাল ইসরায়েলে পালাবে, আশেপাশে চান্স পাবে না। লিখে রাখবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দর্শক চেনেন ইনাকে? কোথাকার? মানে আমাদের রাজ্যের না বাংলাদেশের? কোথাকার মৌলভী সাহেব? আমি দেখছি এই ভিডিও এসছে আমার কাছে এবং আমাকে একজন পাঠিয়েছেন, যেহেতু আমার নাম এবং আমাদের যে চ্যানেল Arambagh TV তার নামটাও নিয়েছেন এবং আর বাংলা রিপাবলিক বাংলা তারও নামটা নিয়েছেন। তো একজন আমাকে পাঠিয়েছেন, তো আমি শুনছিলাম। তো এ তো অনেক কথা বলেছেন, অনেক কথা বলেছেন। মানে দেখে তো মনে হচ্ছে না যে এখানকার, যেন মনে হচ্ছে বাংলাদেশের। বাংলাদেশের সম্পর্কে যে ধরনের সমর্থনমূলক কথা বললেন, এ তো মনে হচ্ছে বাংলাদেশের। কিন্তু আবার তো বলছেন এই রাজ্য আমাদের রাজ্য মণিপুর, আমাদেরটা মানে হাসিনা তো পালিয়েছেন এখানে, আমাদেরটা কোথায় ইসরায়েল না কোথাও পালাবেন, কোনো জায়গা থাকবে না ফেরার। আমাদেরটা বলতে কার কথা বলছেন? মোদির কথা বলছেন নাকি? আর এখান থেকে মানে যখন আমাদের দেশের একটা অবস্থান হয়েছে বাংলাদেশের সরকার প্রসঙ্গে, তো সেখানে আমরা নাকি সব উস্কানি দিয়ে দাঙ্গা লাগিয়ে দিচ্ছে। কিন্তু আপনি যে ধরনের কথা বলছেন, এটা কম উস্কানি কি হলো? আপনার কথার জন্য তো দাঙ্গা লাগতে পারে, আপনার কথার জন্য তো দাঙ্গা লাগতে পারে আমাদের রাজ্যেই। মমতা ব্যানার্জিকে অনুরোধ করছেন আমাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য, আমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। ঠিক আছে, আপনার অনুরোধ শুনে রাজ্যের মুখ্যমন্ত্রী কতটা ব্যবস্থা নিতে পারেন, কতটা যুক্তি দিয়ে ব্যবস্থা নিয়ে আমাকে জব্দ করতে পারেন দেখি। আপনি তো কোথায় জলসা করছিলেন তো বললেন, ঠিক আছে, দেখি আপনার অনুরোধ শুনে আমাদের বিরুদ্ধে আপনার প্রিয় মুখ্যমন্ত্রী কি ব্যবস্থা নিতে পারেন দেখি।
আমরা উস্কানি দিচ্ছি, আমরা সব ভুলভাল খবর প্রকাশ করছি। ওখানে মূর্তি ভাঙা হয়নি। কলকাতায় বাংলাদেশের এই মানে কলকাতায় বিদ্যাসাগরের মানে মূর্তি জেসিবি দিয়ে ভাঙা হয়েছে, সেটা ওখানকার খবর বলে দেখানো হচ্ছে। আপনি খবর দেখেন, ঠিকঠাক খবর দেখেন, ঠিকঠাক খবর দেখেন। আমি দর্শক এই ব্যক্তিকে আমি চিনি না, মৌলভী সাহেব বুঝতে পারছেন, আমি চিনি না। যদি আপনারা চেনেন, পরিচয় যদি দিতে পারেন কোথাকার বাড়ি, তাহলে জানতে পারবো যে আমাদের এখানকার নাকি বাংলাদেশের, সেটা একটু আপনারা ঠিক করবেন। মানে যে ধরনের কথা বলছেন এবং আগামী দিনে কি হতে চলেছে বাংলাদেশ এবং গোটা বিশ্বতে কারা লিড করবেন, যে ধরনের কথা বলছেন উনি, ওনার যে কি মতলব কি উদ্দেশ্য বোঝা কিন্তু খুব মুশকিল। বোঝা মুশকিল না, বুঝতে আমরা পারছি, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আমি একটা আগে প্রথমে দেখাই, উনি যে বললেন যে বিদ্যাসাগরের মূর্তি ভাঙা জেসিবি দিয়ে ওয়েস্ট বেঙ্গল লেখা, সেই ছবি নাকি দেখানো হচ্ছে বাংলাদেশের মূর্তি ভাঙা বলে। এই ভিডিও আমরাও দেখিয়েছি। দর্শক, আচ্ছা এখানে তো কই ডব্লিউবি কোথায় লেখা আছে? আর তার থেকে বড় কথা, যে পতাকাটা পতপত পতপত করে উড়ছে নিচে, এটা কোথাকার পতাকা? পশ্চিমবঙ্গের পতাকা? পশ্চিমবঙ্গে কি এইরকম পতাকা ওড়ে নাকি? বাংলাদেশের পতাকা কোনো কিছু হলে এরকম বাংলাদেশের পতাকা ওড়ে? মূর্তি ভাঙার এই যে ভিডিও যেটা দেখানো হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, আমরাও আমাদের কাছে এসে দেখিয়েছি, আরো অনেক মূর্তি ভাঙা দেখেছি। এই যে নিচে যে পতাকাটা উড়ছে, সেটা দেখে কি এস্টাবলিশ করা যাচ্ছে না যে এই ভিডিওটা অ্যাকচুয়ালি কোথাকার? যাচ্ছে না। আর যে মূর্তি ভাঙা হচ্ছে সেটা কি মূর্তি, কার মূর্তি, এটা বোঝা যাচ্ছে না। এটা বিদ্যাসাগরের মূর্তি ভাঙা হচ্ছে, এটা আমাদের কলকাতার মূর্তি ভাঙার ভিডিও, এটা একটা ভাঙা। তারপরে আরো তো মূর্তি ভাঙার ভিডিও তো এসছে, আপনারা দেখেছেন। শুধু যে মুজিবুর রহমানের মূর্তি ভাঙা হয়েছে তা না, আরো মূর্তি ভাঙার ছবি আছে। ওখানে কোনো মূর্তি রাখা হবে না, এটাই নতুন সরকারের একটা উদ্দেশ্য, যখন কোনো মূর্তি থাকবে না, যত বড়ই লোক হন না কেন। এটা হয়নি। আর মন্দিরে মূর্তি ভাঙা হয়নি, মন্দিরে আক্রমণ হয়নি, হিন্দু বাড়ির ওপরে আক্রমণ হয়নি, সাম্প্রদায়িক ওখানে আক্রমণটা হয়নি। সব মিথ্যা কথা বলছে। এই যে কত মানুষের আর্তনাদ আমরা দেখেছি, মানুষ বর্ডার টপকে চলে আসতে চাইছেন ভারতে, এমনি এমনি চলে আসতে চাইছেন, সব শখে শখে চলে আসতে চাইছেন। ওখানে কোনো ঘটনা হয়নি, সব ফেক, সব মিথ্যা, সব উস্কানি দিচ্ছি আমরা। আমি তো গতকালকে আপনাদেরকে দেখিয়েছি, যখনকার মানুষ হিন্দুরা আর সহ্য করতে পারছেন না, তারা কিভাবে একেবারে গর্জে উঠছেন।
তারা কিভাবে একেবারে গর্জে উঠছেন, মানে শেষ পর্যন্ত আমি তো গতকালকে দেখি যে আজকেও একটা ভিডিও করেছিলাম, আমি আজকে আরো একটা ভিডিও দেখাবো বাংলাদেশের চট্টগ্রামে কিভাবে সনাতনীরা মানে গর্জে উঠছেন, আমি তার একটা ভিডিও আপনাদেরকে দেখাবো দর্শক। আচ্ছা, এই যে মানুষগুলো যে গর্জে উঠছেন, তাদের কি বাড়িতে খেয়ে দেয়ে কাজ নেই? তারা রাস্তাতে গর্জে উঠছেন? আমি একটা ভিডিও আপনাদেরকে দর্শক আমি দেখানোর চেষ্টা করছি, আমার কাছে এসছে আজকের ভিডিও, আজকের ভিডিও। শুধু গর্জনটা, আওয়াজটা একটু শুনুন তো। এটা হচ্ছে মানে বাংলাদেশের চট্টগ্রামে, এবার বিভিন্ন প্রান্তে হচ্ছে, সনাতনীরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং সেসব ভিডিও আমার কাছে এসছে। ওখানকার মিডিয়াতে এইসবগুলো দেখাচ্ছে না, আমার কাছে এসছে। মানুষ কিন্তু ওখানে গর্জে উঠেছেন, যারা সনাতনী তারা কিন্তু গর্জে উঠেছেন, তারা বলছেন আমরা আর পারছি না, আমরা রাস্তাতে নামছি। অনেক ভিডিও আপনারা দেখেছেন, এরকম ভিডিও আমার কাছে আরো অনেক অনেক এসছে, আমি তার মধ্যে একটা আপনাদেরকে দেখালাম। এবং শুধু বাংলাদেশ না, আমি তো গতকালকে দেখিয়েছি আপনাদেরকে যে আমাদের দেশেও প্রতিবাদ শুরু হয়েছে। বাংলাদেশে যে অত্যাচার চলছে সেটা নিয়ে আমাদের দেশেও একটা প্রতিবাদ তৈরি হয়েছে। কিন্তু আমি এখন একটা ভিডিও আপনাদেরকে দেখাবো, আমাদের দেশে শুধু না, ব্রিটেনেতেও একটা প্রতিবাদ হয়েছে। আমি সেখানকার একটা ছোট্ট ভিডিও আপনাদেরকে দেখাবো। ব্রিটেনেও মানে এখানে যেসব চলছে, বাংলাদেশে যে অত্যাচার চলছে সংখ্যালঘুদের উপরে, সেটা নিয়ে ব্রিটেন, সেখানেও কিন্তু প্রতিবাদ হয়েছে। দেখুন।
Stop raping my daughter!
We want justice!
Stop raping my daughter!
We want justice!
Bangladesh, stop raping my daughter!
Bangladesh, Bangladesh!
Stop raping my daughter!
Bangladesh, Bangladesh!
Stop raping my daughter!
Bangladesh, Bangladesh!
Stop killing my mother!
Bangladesh, Bangladesh!
Stop killing my mother!
Bangladesh, Bangladesh!
Stop raping my daughter!
Bangladesh, Bangladesh!
Stop killing my daughter!
Bangladesh, Bangladesh!
Stop killing my mother!
Bangladesh, Bangladesh!
শুনছেন? খ্রিস্টান, হিন্দু, মানে পুরো মাইনরিটি সেকশন, তাদের তরফ থেকে ওখানে একটা প্রতিবাদ হয়েছে। এটা হচ্ছে ব্রিটেনে। এরকম বিশ্বের বিভিন্ন প্রান্তে প্রতিবাদ তৈরি হয়েছে বাংলাদেশে যে ঘটনা ঘটেছে তার বিষয়ে। আর মৌলভী সাহেব বলছেন কিছু হয়নি, সব ফেক খবর দেখাচ্ছে, উস্কানি দেওয়া হচ্ছে, উস্কানি। আজকে Arambagh TV বা আমরা যদি এইভাবে প্রতিবাদে গর্জে না উঠতাম, যেটা মানে এখন তো যে প্রতিবাদ দেখছেন, এলাকার মানুষ ওখানকার যেভাবে একটু মানে শক্তি সঞ্চয় করেছেন, প্রতিবাদ করছেন, বা যারা ওই অত্যাচারটা করছিল তাদেরকে কিছুটা হলেও তো ঠেকাতে পেরেছি, বা যারা উদাসীন থাকছিলেন ওখানকার শাসকের, বর্তমান শাসকের, তাদেরকেও তো বলতে শুনছি যে এই কেউ কিছু করবেন না, বা আমরা করছি না, আমাদের এ নিয়ে ব্যানার নিয়ে কেউ কিছু এরকম লুটপাট করার চেষ্টা করছে, যদি কেউ করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব, আমরা পাহারা দিচ্ছি, আমাদের অমুক শাখা সংগঠন পাহারা দিচ্ছে। এই যে বিষয়গুলো, এই যে টনকটা নড়ানো গেছে, আমরা বলেছি বলে তো নড়ানো গেছে, না হলে যা যা মানে কি হয়েছে এর থেকে বহুগুণ ওখানে অত্যাচার হতো, বহুগুণ হতো। আজকে এই যে আমরা গর্জে উঠেছি বলে, আমি আবার বলছি, ওখানকার মিডিয়া এইসব খবর দেখাচ্ছে না, খুব কম, খুব রেয়ার, ইদানিংকালে টুকটাক যেহেতু আমরা এখান থেকে দেখাচ্ছি, মানে ওখানে যেভাবে অত্যাচার করা হয়েছে, কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগ বলে, ও আওয়ামী লীগ হিসেবে অনেকে হয়তো শিকার হয়েছেন, এটা হিন্দু হিসেবে না, আওয়ামী লীগ করতেন হিন্দুরা অনেকে, সেই জন্য মুসলিমরাও শিকার হয়েছেন, ওনারাও শিকার হয়েছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে মন্দিরে কেন হামলা হবে? তাহলে বাড়িতে হতে পারে, কোনো নেতাকে দেখে হতে পারে, মন্দিরে কেন হামলা হবে? এমনি এমনি হয়ে গেল। তো আজকে আমরা যদি না এগুলো বলতাম, আমরা যদি এগুলো না বলতাম, না ডক্টর ইউনূসকে বলতে শুনতাম, এমনকি আপনারা শুনেছেন ডক্টর ইউনূস তিনিও বলেছেন যে এরকম চলবে না, অত্যাচার হচ্ছে, শুনছি এগুলো বন্ধ করতে হবে, বলেছেন তো, আর অনেকে তো বলেছেন, এটাও তো বলতেন না, জানতেন না বলতে হয়তো এত ভিডিও দেখতে পেতেন না, কিন্তু আমরা তো অ্যাটলিস্ট নকটা করতে পেরেছি, অ্যাটলিস্ট ধাক্কা তো মারতে পেরেছি। এবং আপনারা জানেন যে আমাদের দেশের যে সরকার, তারাও কিন্তু ঠাড়ে ঠোড়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছে যে বিষয়টাকে আমরা ভালো চোখে নিচ্ছি না। পার্লামেন্টে বলা হয়েছে যে ওখানে যে সংখ্যালঘুর উপরে যে অত্যাচার হচ্ছে সেটা নিয়ে পার্লামেন্টে বলা হয়েছে। এমনকি ডক্টর ইউনূস যেদিন শপথ নিলেন, শপথ নেওয়ার কিছুক্ষণের মধ্যেই আমাদের দেশের যিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, উনি পরিষ্কার শুভেচ্ছার মধ্যেও বুঝিয়ে দিয়েছেন ওখানে হিন্দু এবং বা সংখ্যালঘুরা তারা অত্যাচারিত হচ্ছেন, সেই বিষয়ে খুব দ্রুত ব্যবস্থা নেওয়ার উদ্যোগ দেখাতে হবে, এই কথা স্মরণ করিয়ে দিয়েছেন নরেন্দ্র মোদী। তো এইগুলো তো একটা কোথাও চাপ তৈরি করা, যাতে করে এগুলো বন্ধ হয়, স্টপ করা যায়। এই যে হত্যা, মারধর, ভাঙচুর, উপাসনালয়ে হামলা, এগুলোকে স্টপ করার ক্ষেত্রে এগুলো তো কার্যকরী হয়েছে। তো এই কাজটা আমরা করেছি বলে আজকে এই, এবং আপনারা শুনছেন তারাই দাবি করছেন যে আমরা সব পাহারা দিচ্ছি, অমুক তমুক, হ্যাঁ মন্দির পাহারা দিচ্ছি। আরে পাহারা দিচ্ছেন, পাহারা দিতে হচ্ছে কেন? প্রথম কথা, পাহারা দিতে হচ্ছে কেন? তার মানে হামলা হয়েছে বা হামলা হওয়ার আশঙ্কা রয়েছে। কে হামলা করছেন ওখানে? আমরা বাইরে থেকে, ভারত থেকে গিয়ে লোক হামলা করছেন, তাহলে ওখানে হামলা হচ্ছে, ওখানকার লোক হামলা করছে। এখানে তো প্রমাণ হয়ে যাচ্ছে, যখন পাহারা দিচ্ছেন বলছেন, তার মানে হামলা হয়েছে, তাহলে হামলাটা স্বীকার করুন।
তো এইগুলো আমরা বারবার তুলে ধরে আমরা শাসকের নজরে আনার চেষ্টা করছি এবং কি চলছে ওখানে সেটা দেখানোর চেষ্টা করছি, যাতে করে এর বিরুদ্ধে একটা প্রতিবাদ হয়, একটা গর্জন হয়, যাতে করে এটা স্টপ হয়, যাতে করে ওখানে মিলেমিশে সকলে থাকতে পারেন, সেই পরিবেশটা তৈরি হয়। সেটা করছি বলে বলা হচ্ছে আমরা নাকি উস্কানি দিচ্ছি, মমতা ব্যানার্জিকে অনুরোধ করছি আমাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য, খুব অন্যায় করে ফেলেছি। আর আপনি এখানে মানে বক্তব্যের মাধ্যমে বাংলাদেশের সরকারকে, এই মানে বাংলাদেশের লোকজনদেরকে সমর্থন করছেন, তাদেরকে এমনভাবে কথা বলছেন, তো এটার জন্য তো বড় উস্কানি হয়ে যাচ্ছে, এটার জন্য তো বড় উস্কানি হয়ে যাচ্ছে। আর আমাদেরটা ইসরায়েলে না কোথায় যাবেন বললেন, তো এই যে ধরনের কথা বলছেন, আপনার কথাতে দাঙ্গা লাগবে না? আমাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলছেন, আর আপনি যে ধরনের কথা বলছেন আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি উঠবে না? মুখ সামলে কথা বলবেন, পরিস্থিতি কোন দিকে যে ঘুরে যাবে টের পাবেন না। দর্শক কি বলবেন? যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।